চলে এলাম, আমাদের এখানে একটা ভেড়ি আছে, ভেড়িতে এখানে পোষেন একটা রিলস ভিডিও বানাচ্ছে, ওই জন্য চলে এলাম। ওর আগে রিলস ভিডিও ওখানে করেছে। ওই যে পোষেন দা রিলস ভিডিও বানানোর জন্যে রেডি হয়ে গেছে, একদম জলের মধ্যে চলে যাচ্ছে। এখানে একটা ভেড়ি আছে আমাদের এখানে, সুন্দর, দেখতে থাকো তোমরা। ওখানে জায়গাটা সুন্দর না ওখানে, এই জন্যে আমরা এগিয়ে আসছি। প্রসেনজিৎ দা আসছে, এই যে প্রসেনজিৎ দা পুরো রেডি হয়ে গেছে রিলস ভিডিও বানানোর জন্যে। দেখো প্রসেনজিৎ দা আসছে, প্রসেনজিৎ দা পুরো রেডি রিলস ভিডিও বানানোর জন্যে। সাইডে সুকান্ত, এই যে আমরা সব রিলস ভিডিও বানাতে এসেছি। প্রসেনজিৎ দা এই যে রেডি পুরো একদম সব কিছু সেজে বাউল গানে একটা রিলস ভিডিও বানাবে। প্রসেনজিৎ দা রেডি। এই আমরা চলে এসেছি ভেড়ির পাশে। আমাদের ক্যামেরাম্যান সুকান্ত। প্রসেনজিৎ দা শট নেবে এখন।
এই তো এই
দেখো প্রতাপনগর সাইডে, ওই দিকে একটাই প্রতাপনগর, এই দিকটায় জোড়া ব্রিজ, এখানে ভেড়ি। প্রসেনজিৎ দা রেডি হয়ে গেছে শট নেওয়ার জন্যে, গান চালিয়ে দিয়েছে। আমি এখানে ভিডিও বানাচ্ছি, ব্লগ ভিডিও। প্রসেনজিৎ দা এই যে, সুকান্ত এই যে, আমি এই যে। আমরা সব এখানে আছি ভেড়ির পাশে। দেখতে থাকো ফ্রেন্ড তোমরা কীভাবে রিলস ভিডিও বানাতে হয়। দেখো আমাদের আপাতত একটা শট হলো, শটটা চেক করা হচ্ছে, ভালো হলে আবার ই করা হবে।
না কপালে হাতটা দিয়ে তো
আবার একটা শট হবে মনে হচ্ছে, এটা মনে হচ্ছে ভালো হয়নি, আশা করি। কী হবে বলতে পারছি না। চেক করা হচ্ছে ভিডিওটা ঠিক হয়েছে কি না। এখন নৌকাতে মনে একটা শট নেওয়া হবে। রঞ্জিতদা এখন নৌকাতে ওঠার জন্য প্রস্তুতি হয়েছে। দেখো কোথায় কোথায় যাবি? নৌকা যাবি? হ্যাঁ সুকান্ত, জল উঠছে মনে হচ্ছে। এই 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 সাইড দিয়ে দেখ।
না না, জল যাচ্ছিল তো।
তুই কি নৌকা উঠবি নাকি? যা যা, নৌকাতে শট নে একটা।
শর্ট হচ্ছে।
9 সেকেন্ড এইভাবে নিবি, ঠিক আছে?
ঠিক আছে।
9 সেকেন্ড নিয়ে পুষে রাখবি, ঠিক আছে?
এইভাবে নেবো পুরো।
সুকান্ত শট নিচ্ছে, দা।
দেখিস।
Shot start.
সাইডে আমি শুয়ে দিয়েছি, নিতে দিবি তো?
সাইড দিয়ে নেবো।
আমাদের রিলস ভিডিও চলছে, শর্ট চলছে,
এইভাবে নেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার যেটা ওঠে, ঠিক আছে।
এইভাবে নেবো।
তো তুই খুলে
শর্ট চলছে, reels video short, reels video short চলছে।
9 মিনিট 9 সেকেন্ড
নে দেবো
মুখ করতেছো তোমার
না, তোর মুখ এই পিছন দিয়ে তুললে কি করে উঠবে?
তাহলে।
Okay friends, bye bye.